শাটডাউন চলছে, চলবে। শেখ হাসিনার নির্দেশে।
ডাউন আছে? কিছুই নেই। শাটডাউন নাকি ফক ডাউন, তাও তো বুঝি না। এদিন গাড়ি ভর্তি মানুষ, গাড়ি প্রত্যেকটা সিটে কানায় কানায় মানুষ। আর ওনারা বলে যে শাটডাউন লাগাইবে এই দেশে। গাড়ি ভর্তি না, এই দেখেন সামনেও মানুষ। বোঝাই করা, গাড়ি বোঝাই করা, মানুষ, এরা শাটডাউন কইতেছে। দেখছেন, কোনো একটা সিট খালি নেই, সব গাড়ি বোঝাই। ওবায়দুল কাদেরের পিছন দিয়া শাটডাউন চলে, অন্য কোথায় চলে না।
এটাকে লকডাউন বলছি না, ফকডাউন। এবং আজব আর এর চেয়ে বাজে ভাষা আমার কাছে নেই। ওবায়দুল কাদের সাহেব এবং এই ভারতে বসে বসে লকডাউনের পরিকল্পনা, নানক সাহেব ভারতে বসে লকডাউনের পরিকল্পনা করে। এই লকডাউন ফকডাউন এই বাংলাদেশের মানুষ আর খায় না। ওই দিনকার যে ঘটনাটা ঘটেছে, 13 তারিখের ঘটনা, মানুষ যেটা চিন্তা করেছিল যে না, লকডাউন হলে হয়তোবা মানে ক্ষোভের বশীভূত তারা অনেক কিছু করবে, কিন্তু বাস্তবতায় মানুষ কিন্তু ওই দিনকেও মেনে নেয়নি এবং সামনেও নেবে না। আপনারা দেখেন কি পরিমাণে বাসে লোকজন ভরে আছে, কি পরিমাণ রোডে লোকজন ঘোরাঘুরি করতেছে, বাস লোকে, এবং ঢাকা শহর মনে হয় যেন একটা জ্যামের শহর হয়ে গেছে। এই যে লকডাউন ফকডাউন দিয়া এবং শেখ হাসিনার মানবতা বিরোধীর যে অপরাধের যে আপনি পাবেন বা পার পাবেন, এটার সুযোগ নেই। আপনাদের বিচার হবে এই বাংলার মাটিতেই, কারণ আপনারা 2000 মানুষ মেরেছেন। মুক্তিযোদ্ধার সময় মেরেছে পাকিস্তানিরা 71-এ, আর এইবার 24-এ স্বাধীন দেশের মধ্যে আপনারা মারছেন। সুতরাং আপনাদেরকে ক্ষমা করার কোনো যৌক্তিকতা নেই। এই রাষ্ট্র চালায়, সেই রাষ্ট্রের তো প্রত্যেকটা মানুষকে দরকার এই রাষ্ট্র চালানোর জন্য। তাদেরকে গুলি করে মেরে আপনি রাষ্ট্র চালানোর ধ্যান ধারণা শিখছেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। আপনারা ওই বিদেশে বসে বসে বিদেশের মাটিতে এবং রাজনীতি করেন, দিল্লির মাটিতে বসে রাজনীতি করেন, এই দেশের মাটিতে আর রাজনীতি করার কোনো সুযোগ নেই, এটা মনে রাখবেন। অতএব আপনারা লকডাউন দেন, ফকডাউন দেন কিংবা ব্যাকডাউন দেন, এটা আপনাদের ব্যাপার। আপনারা ওই ইন্ডিয়াতে বসে বসে লকডাউন দেন, ফকডাউন দেন এবং ব্যাকডাউন দেন, এবং যে ডাউনই দেন, এটা আপনার পিছনে দেখবেন খালি জায়গা, সেই খালি জায়গার মতোই আছে। এখানে কোনো লকডাউন ফকডাউন চলে না বাংলাদেশের মাটিতে।